বিধায়ক হিসাবে পূর্ণ হয়েছে এক বৎসর। গতকালই এক বৎসর পূর্ণ হয় ধলাইয়ের বিধায়ক নীহাররঞ্জন দাসের। উপনির্বাচনে জয়ী হয়ে পূর্ণ করেছেন এক বৎসর। ধলাইয়ের প্রাক্তন বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী ছিলেন পরিমল শুক্লবৈদ্য, যিনি শিলচরের সাংসদ হয়ে যাওয়ার পরবর্তী সময়ে ধলাই আসন খালি হয়, আর সেখানে উপনির্বাচনে ভারতীয় জনতা পার্টি নীহাররঞ্জন দাসকে প্রার্থী করে। তো তিনি ভারতীয় জনতা পার্টির টিকিটে উপনির্বাচনে লড়ে জয়লাভ করেন। আজ এক বৎসর একদিন। আজ বাড়িতে সাংবাদিক ডেকে গত এক বৎসরে উনি যে কাজ করেছেন সেগুলোর ফিরিস্তি তুলে ধরেন। এখানে গত এক বছরে তার করা যে সমস্ত প্রস্তাব আর গত এক বছরে যেগুলো স্যাংশন হয়েছে, আর আমাদের প্রাক্তন বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য ওনার রেখে যাওয়া যে সমস্ত কাজ, সেগুলো কিন্তু তিনি ইতিমধ্যে সম্পন্ন করছেন। আমরা আজ তিনি বাড়িতে সাংবাদিক ডেকে যে বৈঠক করেছেন, সেখানে সে কাজের ফিরিস্তি তুলে ধরেছেন। এখানে বিধায়ক সংবাদ মাধ্যমের সহিত যে কথাগুলো তুলে ধরেছেন, ভিডিওটি একটু দীর্ঘ হবে, আমরা রিকোয়েস্ট করব সম্পূর্ণ ভিডিওটি দেখার।
আপনারা সবাই জানেন, গতকাল বিধায়ক হিসেবে আমার এক বছর পূর্ণ হয়েছে। ধলাইয়ের মানুষ এবং আপনারা সাংবাদিক বন্ধুরা, সংবাদ জগতের সাথে যারা আপনারা যুক্ত, আপনারা সবাই জানেন যে গত উপনির্বাচনে ভারতীয় জনতা পার্টি আমাকে টিকিট দিয়েছিল। বিশেষ করে মাননীয় পরিমল শুক্লবৈদ্য মহাশয়, যিনি আমাদের দলের নেতা, ওনার রিকমেন্ডেশনে আমি ভারতীয় জনতা পার্টির টিকিট পেয়েছি। টিকিট পাওয়ার পর আমাদের দলের একেবারে তৃণমূল স্তর থেকে নেতৃবৃন্দ পর্যন্ত সবার অক্লান্ত পরিশ্রমে ভারতীয় জনতা পার্টি উপনির্বাচনে জয়ী হয়েছে এবং আমি বিধায়ক হয়েছি। আজকের দিনে আমার এক বছর পূর্ণ হয়েছে। এক বছর পূর্তিতে আমি বিধায়ক হিসেবে আমি সবসময় চেষ্টা করেছি আমাদের নেতা মাননীয় পরিমল শুক্লবৈদ্যের যে পথ, যিনি যেভাবে পথ দেখিয়েছেন, যেভাবে ধলাইয়ের ডেভেলপমেন্ট এনেছেন, আজকে ধলাইয়ের বিভিন্ন জায়গাতে যদি আমরা দেখি, একেবারে প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত সুন্দর সুন্দর রাস্তা হয়েছে, বড় বড় রাস্তা হয়েছে। ওনার হাত ধরে ধলাইয়ের ব্যাপক উন্নয়ন হয়েছে। আমি চেষ্টা করছি এই উন্নয়নের ধারাকে যাতে আমি এগিয়ে নিয়ে যেতে পারি।
এই হিসেবে আমি বলবো যে সমজেলা ব্যাপারে আমি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছি। ধলাইয়ের মানুষ আমাকে যে দায়িত্ব দিয়েছিল, মাননীয় পরিমল শুক্লবৈদ্যের উত্তরসূরি হিসাবে আমি সেই দায়িত্ব যথাযথ পালন করতে পেরেছি। 2023-এ ক্যাবিনেট ডিসিশন হয়েছিল যে এই কাছাড় থেকে ছয়টা বিধানসভা চক্রকে সমজেলায় উন্নীত করা হবে এবং আসামে 78টা। তখন মাননীয় পরিমল শুক্লবৈদ্য ক্যাবিনেট মিনিস্টার ছিলেন। আমরা লক্ষ্য করেছি 2024-এ কাছাড় থেকে মাত্র ধলাইকে, লক্ষ্মীপুরকে সমজেলায় উন্নীত করা হয়েছে, আর বাকি পাঁচটাকে উন্নীত করা হয়নি। আর 2025-এ আসলো, 2025-এ বলা হলো 10টা বিধানসভাকে সমজেলায় উন্নীত করা হবে। তখন আমি চেষ্টা করেছি, আমি মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করেছি। দেখা করার ফলে আমি আমার দায়িত্ব পালন করেছি এবং মাননীয় মুখ্যমন্ত্রী এই ধলাইবাসীকে উপহার দিয়েছেন, সমজেলা উপহার দিয়েছেন 2025-এ। আমরা ধলাইবাসীর পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রীকে অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। এই সমজেলা ছাড়াও আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছ থেকে পেয়েছি পিডাব্লিউডি রাস্তা। পিডাব্লিউডি রাস্তা আমরা 50 কোটি টাকার পিডাব্লিউডি রাস্তা পেয়েছি। অন্যান্য বিধানসভায় 25 কোটি, 30 কোটি টাকা দেওয়া হয়েছে, কিন্তু ধলাইকে অতিরিক্ত গুরুত্ব দেওয়া হয়েছে। 30 কোটি টাকার রাস্তার আমরা পেয়েছি, টেন্ডার হয়ে গেছে। এটা ডিসেম্বর মাসে কাজ শুরু হবে, একসাথে কাজ শুরু হবে। এটা আমাদের জন্য একটা অ্যাচিভমেন্ট। এছাড়াও এই ধলাইতে আমরা আসামমালার রাস্তা পেয়েছি 37 কোটি টাকা আসামমালার জন্য। ধলাইতে দুয়ারবন বাজার থেকে বিলাইপুর পর্যন্ত এখানে 10 কিলোমিটার রাস্তা 37 কোটি টাকা মঞ্জুর হয়েছে। এই রাস্তার টেন্ডার প্রসেসিং চলছে, টেন্ডার প্রসেসিং চলছে, কিছুদিন পরেই টেন্ডার শেষ হবে, এরপর আমরা কাজ শুরু হবে। এটার প্রপোজাল মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি বলেছি। আমাদের কাছাড় জেলা থেকে দুটা বিধানসভায় এই আসামমালার প্রজেক্ট এসছে, লক্ষ্মীপুর এবং ধলাই। তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা ধন্যবাদ জানাই। পিডাব্লিউডি রাস্তা ছাড়াও, আসামমালা রাস্তা ছাড়াও আমরা 160 কিলোমিটার রাস্তা পিএমজিএসওয়াই এর আন্ডারে 160 কিলোমিটার রাস্তার আমরা প্রপোজাল দিয়েছি। এই রাস্তাগুলার ইঞ্জিনিয়াররা এসে নিরীক্ষণ করছেন, বিভিন্ন জায়গাতে আপনারা লক্ষ্য করেছেন, মাপজুক করছেন।
আমার এটা পেজ ওয়াইজ এই রাস্তাগুলার টেন্ডার হবে, কাজ হবে। 160 কিলোমিটার রাস্তার প্রপোজাল আমরা দিয়েছি। আমরা আমার ব্যক্তিগত যেটা বিধায়ক উন্নয়ন তহবিল, এই বিধায়ক উন্নয়ন তহবিল থেকে আপনারা জানেন বিধায়করা 1 কোটি টাকা পেয়ে থাকে প্রতি বছর। আমি 1 কোটি টাকা পেয়েছি। আবার মুখ্যমন্ত্রী বলেছেন যে আরও 1 কোটি টাকার প্রপোজাল দেওয়ার জন্য। আমরা আরও 1 কোটি টাকার প্রপোজাল আমরা পাঠিয়ে দিয়েছি। 2 কোটি টাকা, 2 কোটি টাকা আমরা প্রপোজাল দিয়েছি। 1 কোটি টাকার কাজ চলছে, আর 1 কোটি টাকার প্রপোজাল দিয়েছি। কিছুদিনের ভিতরে আমরা আশা করি শিলান্যাস করতে পারবো। আনটাইড ফান্ড থেকে আমরা তিনবারে 25 লাখ, 50 লাখ এবং 25 লাখ, আর তিনবারে আমরা 1 কোটি টাকা পেয়েছি। 1 কোটি টাকার প্রপোজাল দিয়েছি আমরা, কাজ চলছে, অনেকগুলারই কাজ চলছে। আসাম দর্শনের অধীনে মাননীয় মুখ্যমন্ত্রী এই ধলাইয়ের জন্য প্রথম কিস্তিতে 174টা মন্দিরের জন্য অর্থ মঞ্জুর করেছেন। ইতিমধ্যে 1.5 লক্ষ টাকা করে চেক দেওয়া হয়ে গেছে, আরও 1.5 লাখ টাকা করে চেক আসবে। এরপরেও আবার আমাদেরকে বলেছেন যে আরও কিছু মন্দিরের, মসজিদ, মন্দির, এগুলো উপাসনাস্থলী, যেগুলো, এগুলো প্রপোজাল দেওয়ার জন্য আমরা 156টার আমরা প্রপোজাল দিয়েছি, পাঠিয়ে দিয়েছি। এটা স্যাংশন হবে, আমার বিশ্বাস কিছুদিনের মধ্যেই টাকা আসবে, আবার কাজ হবে। টি গার্ডেন এরিয়াতে সরকার জোর দিচ্ছে, বিভিন্ন ভাবে টি গার্ডেনের মানুষকে সহায়তা করছে। আমাদের ধলাইতে টি গার্ডেন এরিয়াতে তিনটা স্কুলে 35 লক্ষ টাকা করে মঞ্জুর করা হয়েছে স্কুল বানানোর জন্য। 35 লক্ষ টাকা করে মঞ্জুর করা হয়েছে, কিছুদিনের মধ্যে কাজ স্টার্ট হবে। বাগানে শ্রমিকরা যাতে কাজের ফাঁকে রেস্ট নিতে পারে, তার জন্য ধূপঘর। ধূপঘর মানে কি? মানে গরম থেকে যাতে রক্ষা পায় আর কি, ঠান্ডা জায়গায় বসতে পারে। ধূপঘরে আমাদের ধলাইতে 26টা ধূপঘর মঞ্জুর হয়েছে। এটা 5.5 লক্ষ টাকা করে এক একটা ধূপঘর। ওটার প্রপোজাল আমরা পাঠিয়েছি, এটা কাজ শুরু হবে কিছুদিনের মধ্যে। আমাদের 11টা টি গার্ডেনে 11টা রাস্তা এসছে। মুখ্যমন্ত্রীর টি গার্ডেন পকিপথ, পকিপথ যোজনার অধীন এই ধলাইতে 11টা রাস্তা মঞ্জুর হয়েছে, টেন্ডার হয়েছে, ওয়ার্ক অর্ডার হয়েছে, 11টায় 11 কোটি টাকা। আমরা কিছুদিনের মধ্যে এটা শিলান্যাস করব, কাজের করব। আর এটা প্রপোজাল মাননীয় পরিমল শুক্লবৈদ্য মহাশয় যখন এমএলএ ছিলেন, মন্ত্রী ছিলেন, তখন উনি প্রপোজাল দিয়েছিলেন। আর এই প্রপোজালটা এখন টেন্ডার হয়ে ওয়ার্ক অর্ডার হয়ে গেছে, জাস্ট কাজ স্টার্ট হবে। আমরা এডুকেশন ডিপার্টমেন্টও আসাম গভর্নমেন্ট এই ধলাইকে যথেষ্ট গুরুত্ব দিয়েছেন। এখানে নিকামা higher secondary school, Nikama higher secondary স্কুলের জন্য 4 কোটি 12 লক্ষ টাকা মঞ্জুর করা হয়েছে। এটা আমার পিরিয়ডে প্রপোজাল দিয়েছি। আর দীনেশ দেব higher secondary school, যেটা বিদ্যারতনপুর, এটাতে 7 কোটি টাকার প্রপোজাল দেওয়া হয়েছিল। মাননীয় পরিমল শুক্লবৈদ্য মহাশয় প্রপোজাল দিয়েছিলেন, তারপর আমি পার্শ্ব করেছি। আমার যখন দায়িত্ব এসছে, আমি এটাকে পার্শ্ব করেছি যাতে এটা স্যাংশন হয়, সব কিছু হয়। এটাও ওয়ার্ক অর্ডার হয়ে গেছে, টেন্ডার হয়ে ওয়ার্ক অর্ডার হয়ে গেছে। এটা আমরা ডিসেম্বরে আমরা এটা শিলান্যাস করব। আর বাম বিদ্যাপীঠ, বাম বিদ্যাপীঠে, বাঘা বাম বিদ্যাপীঠ, এই বাম বিদ্যাপীঠে পরিমলদা যখন এমএলএ ছিলেন, তখন উনি প্রপোজাল দিয়েছিলেন 3 কোটি টাকার বিল্ডিং কনস্ট্রাকশনে একটা প্রপোজাল দিয়েছিলেন। এটা টেন্ডার চলছে, এটা টেন্ডার চলছে, এটা টেন্ডার একবার টেন্ডার হয়ে আবার রিটেন্ডার হচ্ছে। হ্যাঁ, এটা পরিমলদা প্রপোজাল দিয়েছিলেন, আর আমার পিরিয়ডে এসে আমি এটাও পার্শ্ব করেছি যাতে তাড়াতাড়ি হয়। আমাদের সরকার tea garden, Manipuri community, এসব বিভিন্ন কমিউনিটিতে যাতে কালচারাল সেন্টার এবং ট্রেনিং সেন্টারের ব্যবস্থা করা যায়, তার দিকেও জোর দিচ্ছেন। আর এ ব্যাপারে ধলাইকে খুব বেশি গুরুত্ব দিচ্ছেন। আমরা ধলাইতে পাঁচটা নাচঘর, টি গার্ডেন এরিয়াতে পাঁচটা নাচঘরের প্রপোজাল দিয়েছি। এক একটা নাচঘরের জন্য 35 লক্ষ টাকা করে আসবে, 35 লক্ষ টাকা করে আসবে। এটা এখনো স্যাংশন হয়নি, এটা প্রপোজাল স্টেজে আছে, এটা স্যাংশন হয়ে যাবে। আমাদেরকে বলেছে ইমিডিয়েট প্রপোজাল দেওয়ার জন্য, আমরা ইমিডিয়েট প্রপোজাল দিয়েছি। এবং মণিপুরি মন্দির, তিনটা মন্দির, তিনটা মন্দিরে 30 লক্ষ টাকা করে এক একটা মন্দির, এটা প্রপোজাল আমরা দিয়ে দিয়েছি।
ডিএমএফটি ফান্ড থাকে, ডিএমএফটি ফান্ড থেকে আমরা 55 লক্ষ টাকা পেয়েছি। 55 লক্ষ টাকার প্রপোজাল আমরা দিয়েছি, কাজ খুব শীঘ্রই শুরু হবে। মডেল অঙ্গনওয়াড়ি সেন্টার, আপনারা দেখছেন আজকের দিনে সুন্দর সুন্দর ঘর হচ্ছে, 25 লক্ষ টাকা করে মডেল অঙ্গনওয়াড়ি সেন্টার হচ্ছে। নিডা 2 আন্ডারে আমরা 42টা মডেল অঙ্গনওয়াড়ি সেন্টার পেয়েছি, 42টা। এটা পরিমলদা যখন মন্ত্রী ছিলেন, উনি প্রপোজাল দিয়েছিলেন, আর আমার পিরিয়ডে এটাকে আমি পার্সু করেছি, আর এগুলার কাজ চলছে। 42টার মধ্যে আমরা ইতিমধ্যেই খুব সম্ভবত আমরা 34টার মতো আমরা স্টার্ট করেছি, বাকি কয়েকটা স্টার্ট হয়ে যাবে আর কি। আর নিডা 3-এর আন্ডারে পরের স্টেজে আমি বিধায়ক হিসেবে থাকাকালীন 18টা মডেল অঙ্গনওয়াড়ি সেন্টারে আমরা প্রপোজাল পাঠিয়েছি, এটা স্যাংশন হবে, আসবে, এবং গভর্নমেন্টের কথা মতো আমরা প্রপোজাল দিয়েছি। দেখুন, এখানে CM relief fund যেটা আপনারা লক্ষ্য করেছেন, আমরা প্রায় প্রতি মাসেই CM relief ফান্ডের চেক ডিস্ট্রিবিউট করে থাকি। গরিব অসহায় দুস্থ মানুষ যারা, তাদেরকে মুখ্যমন্ত্রী সাহায্য করে থাকেন। আর এটা বিধায়কের থ্রুতে যায়। আমি এখন পর্যন্ত যে প্রপোজাল দিয়েছি, 1 কোটি 60 লক্ষ টাকার cheque already distribute হয়েছে। 1 কোটি 60 লক্ষ টাকার cheque already distribute হয়েছে এবং আমি আরও 25-30 লাখ টাকার প্রপোজাল আমি দিয়েছি। এগুলো আসবে 1-2 মাসের ভিতরে। এই প্রপোজালগুলো, এই চেক যেগুলো দিয়েছি, এটা চেক আসবে, দিতে পারবো। এটা একটা, আমি বলবো যে ধলাইতে একটা রেকর্ড যে আমরা এখন পর্যন্ত এক বছরে আমি 1 কোটি 60 লক্ষ টাকার চেক দিতে পেরেছি। আর আরও কিছু দেব। দেখুন, আর ধলাইয়ের যুবক যুবতী যারা আছে, শিক্ষিত যুবক যুবতী যারা আছে, আমরা লক্ষ্য করেছি তাদের চাকরি ক্ষেত্রে যোগদান, যেটা সরকারি চাকরি পাওয়ার ক্ষেত্রে অন্যান্য বিধানসভা থেকে অনেকটা পিছিয়ে আছে, যেটা আমরা লক্ষ্য করেছি। আমরা এবারও লক্ষ্য করেছি, লক্ষ্মীপুরে প্রায় 250 জন 50 জন চাকরি পেয়েছে। এডিআরই, আসাম পুলিশ এগুলোতে 250 জনের মতো চাকরি পেয়েছে। আর আমাদের ধলাইতে 50 জন হবে কিনা আমাদের সন্দেহ আছে। আর এজন্যে এসব চিন্তা করে আমি তিনটা ব্লকে তিনটা কোচিং সেন্টারের ব্যবস্থা করেছি। চলছে, কোচিং সেন্টারগুলো চলছে। একটা পালঙ্গার সিসিজেসি হায়ার সেকেন্ডারি স্কুলে, একটা ধলাই বিএনএমপি স্কুলে, একটা <coughs> বরজালাঙ্গাতে। তিনটা, এক একটাতে প্রত্যেকটাতে 100-র উপরে যুবক যুবতীরা এখানে প্রশিক্ষণ নিচ্ছে। আমার বিশ্বাস, এই প্রশিক্ষণ নেওয়ার পর তারা যদি এই কম্পিটিটিভ এক্সামে বসে, তাহলে তাদের লাভ হবে এবং আগামীতে আমরা দেখব ধলাইতে যে চাকরি পাওয়ার হার যেটা, এটা অনেক বাড়বে। এটার জন্য আমি চেষ্টা করছি। এরপর এগুলা ছাড়াও যেগুলো আমরা আরো বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে অনেকগুলো আমরা, ধলাইতে অনেকগুলো কাজ হয়েছে। যেমন পঞ্চায়েত রাজ, যেটা পিএনআরডি ডিপার্টমেন্ট, পিএনআরডি ডিপার্টমেন্ট থেকে অনেকগুলো রাস্তা হয়েছে, 15 ফাইন্যান্সের অনেকগুলো রাস্তা হয়েছে, বিল্ডিং হয়েছে, হ্যাঁ, এগুলা হয়েছে। আর ওয়াটার রিসোর্স থেকেও কাজ হয়েছে, এগ্রিকালচার ডিপার্টমেন্ট থেকে বিভিন্ন ধরনের কাজ চলছে। এখানে এগ্রিকালচার ডিপার্টমেন্ট থেকে আমরা লক্ষ্য করেছি যে সমজেলার কাছে একটা বিল্ডিং হয়েছে, যে এটা কি বিল্ডিংটা? ট্রেনিং, অনুসন্ধান, আচ্ছা, একটা বিল্ডিং হয়েছে 1 কোটি টাকার উপরে দিয়ে গভর্নমেন্ট এটা করেছে। আমরা পিএইচই ডিপার্টমেন্টের থেকে অনেকগুলা কাজ হয়েছে। আর সর্বশিক্ষা মিশনের আন্ডারে আমরা লক্ষ্য করেছি বিভিন্ন স্কুলে বিল্ডিং হয়েছে, ফার্নিচারের ব্যবস্থা করা হয়েছে, সায়েন্স মেটেরিয়াল এসব ব্যবস্থা করা হয়েছে সর্বশিক্ষা মিশনের অধীনে। এমনিভাবে প্রত্যেকটা ডিপার্টমেন্টে কাজ হয়েছে, এই ধলাইতে কাজ হয়েছে। আমি বিধায়ক হিসেবে আমি দলের যারা কার্যকর্তা, যারা বিশেষ করে মণ্ডল কমিটি এবং জেলা পরিষদ সদস্য সদস্যবৃন্দ, আঞ্চলিক পঞ্চায়েত সভাপতি, তাদের কাছ থেকে এবং এপিজিপি যারা আছেন, জিপি প্রেসিডেন্ট, তাদের প্রত্যেকের কাছ থেকে পূর্ণ সহযোগিতা পাচ্ছি। আমরা সবাই মিলে এই কাজগুলা করছি, আমরা কালেকটিভ ডিসিশন নিচ্ছি। যেমন 50 কোটি টাকার পিডব্লিউডিতে 50 কোটি টাকার রাস্তা হয়েছে, কোন রাস্তা আমরা ধরবো না ধরবো, কোন রাস্তা আমরা এসেনশিয়াল, হ্যাঁ, এগুলো আমরা সব তিনটা মণ্ডল আমরা মিলে আলোচনা করেছি। আমরা পিডব্লিউডি ডিপার্টমেন্টকে বলেছি, তারা প্রপোজাল দিয়েছে, তারা প্রপোজাল দিয়েছে, আমরা তুলে ধরেছি এই রাস্তাগুলোর ডিমান্ড আছে। আমরা প্রত্যেকটা ব্যাপারে সবাই মিলে আমরা কালেকটিভ ডিসিশন নিচ্ছি, যার জন্য ভালো কাজ হচ্ছে। সবাইকে ধন্যবাদ।